আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তো একটা কথা মানে বারবার আসতেছিল তার জন্য যে ভাই এই মাসে আমার খামার থেকে 20,000 টাকা লস হয়েছে, 30,000 টাকা, 40,000 টাকা, এইরকমের অনেক মেসেজ আমাকে দিচ্ছিল, হ্যাঁ, যে ভাই আমি মুরগিটা লালন পালন করতেছি এরকমের লস হচ্ছে। এর থেকেও বেশি মানুষ বলে যে ভাই 50-60 হাজার টাকাও লস হচ্ছে। তো আমি বলি কি ভাই, এই লসটা আসলে হচ্ছে যে আপনার উপর ডিপেন্ড করে, হ্যাঁ। আপনি হয়তোবা আপনার লালন পালনের সমস্যা আছে, এই জন্যই আপনি এই লসের সম্মুখীন হচ্ছেন। একটা কথা, আপনি যত বেশি ভুল করবেন তত বেশি আপনার লস হবে। যে 20,000 টাকা লস করছে সে একটু কম ভুল করছিল তাই, হ্যাঁ, বা মুরগি কম ছিল এই জন্য কম লস হয়েছে। এর থেকে বেশি যে করবে ভুল এই রকমেরই হবে। একটা কথা কি, আমার কিন্তু ভাই দেখছেন ভিডিওতে, আমার কিন্তু ওই তুলনায় মানে কোনো লস হয় না, তবে লাভ একটু কম বেশি হতে পারে এইটাই, কিন্তু লস হয় না। কেন? আমি এই ভুলগুলো করি না কখনোই খামারে, ঠিক আছে? তো আমি চাই যে আপনারাও ভুলগুলো খামারে করবেন না। আমি কিছু কাজ করি, ঠিক আছে, সেইগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব যে আপনারা আসলে কি এই কাজগুলো করেন কিনা। হ্যাঁ, আমি খামারে যে কাজগুলো করি আপনি সেই কাজগুলো আপনার খামারে করেন কিনা। দ্বিতীয় নম্বরে কিছু মানুষ আছেন যারা বলবেন যে ভাই যখন আমরা মুরগিটা 130 টাকা করে বিক্রি করি সেই মুহূর্তে আমাদের লস হবে না কেন? এটা তো কনফার্ম হবেই। তো তাদের জন্য আমি একটা কথা বলি, আপনি যখন খামারে মুরগিটা তুলতেছেন, হ্যাঁ, এক বছরে আপনার দেখা যাচ্ছে 9 থেকে 10টা ব্যাচ আপনি কিন্তু লালন পালন করতেছেন। এখন 9 থেকে 10টা ব্যাচ যখন লালন পালন করেন, প্রত্যেকটা ব্যাচ কি আপনি 130 টাকা করে বিক্রি করেন? অবশ্যই না। হয়তোবা দেখা যাচ্ছে যে আপনার একটা ব্যাচ 130 টাকা করে বিক্রি করা লাগতে পারে, হ্যাঁ, এটা স্বাভাবিক। তবে আপনার এইটা হচ্ছে কাঁচামাল, হ্যাঁ, এইটার দাম উঠবে নামবে, তার ভেতর থেকে আপনার ব্যবসা করতে হবে, ঠিক আছে? যে ব্যবসায় লাভ আছে সে ব্যবসায় লসও হতে পারে, তবে আপনার কেয়ারফুল হতে হবে। যে ব্যাপারগুলো একদমই গাফিলাতি করা যাবে না সেই ব্যাপারগুলোই আজকে বলবো। আমি যে ব্যাপারগুলো আসলে খামারে করে থাকি সেইগুলো যদি আপনি করে থাকেন, তারপরেও যদি আপনার লস হয়, তাইলে আমার কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করেন, ঠিক আছে, খেসারত যা আছে আমি দিব। তো আমি বলি 9 থেকে 10টা ব্যাচ যখন আপনি লালন পালন করবেন, প্রত্যেকটা ব্যাচে কিন্তু আপনি 130 টাকা করে বিক্রি করবেন না, অবশ্যই 150 বিক্রি করবেন, 160, 70, 65, একটা অন অ্যাভারেজ একটা দাম আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? মনে করেন আপনি একটা ব্যাচে লস করছেন, ভাগ্যক্রমে 130 টাকা করে বিক্রি করতে হয়েছে, তাও লস হবে না ভাই, ঠিক আছে? 130 টাকা করে আপনি যদি বিক্রি করেন লস হবে না, তবে লাভ হবে না, ঠিক আছে? এইটা। এখন আপনারা যখন মুরগিটা তুলেন, হ্যাঁ, আমি যখন তুলি তখন কি করি, দেখা যাচ্ছে যে সাধারণত ব্রয়লার মুরগি বা সোনালি বলেন, এই ধরনের মুরগি যারা 1 মাস, 1.5 মাস বা 2 মাসের ভিতরে বিক্রি করে দেন, তাদের জন্য হচ্ছে কি ব্যাপার, আপনি মুরগিটারে বিক্রি করার পরে খামারটারে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করছেন কিনা, এক নাম্বার ব্যাপার হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন আপনার খামারটারে করতে হবে। আমি কিন্তু প্রত্যেকবার মানে খামারে মুরগি তোলার আগে একদম নিট অ্যান্ড ক্লিন, ঠিক আছে। আর একটা কথা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের অঙ্গ, পরিষ্কার করতে হবে, ঠিক আছে। আপনি যদি আপনার মুরগিকে ভালোবাসেন, সেই ভালোবাসা ফিডব্যাকটা আপনাকেও দিবে। এইটা হচ্ছে আপনি একবার চেষ্টা করে দেখেন সুন্দরভাবে করার, ঠিক আছে। পরবর্তীতে যদি কোনো রোগ বালাই আসে সেটা হচ্ছে আল্লাহর হাত, ঠিক আছে, এটা তো আর আপনার করার কিছু থাকবে না। তবে আপনার এইখানে যদি মুরগি লালন পালন করতেই হয়, পরিষ্কার পরিচ্ছন্ন ফার্স্ট টাইম করতেই হবে। আপনি মুরগিটা লালন পালন করছেন, করার পরে বিক্রি করে দিছেন, হ্যাঁ, দেওয়ার পরে দেখা যাচ্ছে এই ফ্লোরে বা লিটার এটা রয়ে গেছে, ভালোভাবে পরিষ্কার হয়নি, কি সমস্যা হবে আপনার? ওই যে মুরগিটায় রেখে যাওয়া কিছু ব্যাকটেরিয়া, এইগুলো আপনার নতুন যে ব্যাচটা ঢুকবে মুরগির, ওইটারে একদম ছোটবেলা থেকে অ্যাটাক করবে। অ্যাটাক করার পরে মুরগিটা ওইভাবে দ্রুত ওয়েট হবে না, বিভিন্ন রোগের সম্মুখীন হবে। আপনি অনেক টাকার ঔষধ খরচ করবেন, তাও কিন্তু খামারে সুন্দর মুরগি আপনি পাবেন না। দ্বিতীয় নাম্বার যেইটা, আপনি খামারটা সুন্দরভাবে পরিষ্কার করার পরে আমি যেইটা করি, আপনার এইখানে জীবাণুনাশক কিছু মেডিসিন বলেন, এইগুলো দিতে হয়। যেমন আমরা এর আগে একটা ভিডিওতে কিন্তু দেখাইছি যে আমরা খামারটা কিভাবে পরিষ্কার করি, হ্যাঁ, পরিষ্কার করার পরে জীবাণুমুক্ত করি, সেটাও কিন্তু দেখাইছি। অনেকেই দেখছেন, যারা দেখছেন তাদের তো উপকার হবে, আর যারা না দেখছেন পারলে দেখে আইসেন। হ্যাঁ, তো এইখানে হচ্ছে আপনি ব্লিচিং পাউডার এবং চুনটারে ব্যবহার করবেন এবং পর্যাপ্ত ব্যবহার করতে হবে। হ্যাঁ, হালকা পাতলা দিছেন এইটা করলে হবে না, পর্যাপ্ত ব্যবহার করতে হবে, প্রত্যেকটা স্থানে যাতে যায় সেই সুন্দরভাবে আপনি দিবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনার পট যেগুলো আছে, খাবার পাত্র আছে, পানির পাত্র আছে, এইটাকেও একদম সুন্দরভাবে পরিষ্কার করতে হবে পানি দিয়ে। হ্যাঁ, পানি দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করবেন যাতে কোনো ধরনের ময়লা না থাকে। করার পরে আপনি ওই যে পটগুলো ধুবেন, ওইটাই আবার পানি জমে না থাকে সেই ব্যবস্থাটা করবেন। হ্যাঁ, পটগুলোকে আপনি উপর করে রাখবেন যাতে পানিটা একদম শুকিয়ে যায়। দ্বিতীয় নাম্বারে আপনি যে কাজটা করবেন খামারে মুরগি তোলার আগে, সেইটা হচ্ছে আপনি যে ব্রুডিং ব্যবস্থাটা করবেন সেইটা অবশ্যই আপনার বুঝতে হবে। এখন আমরা যেহেতু আমরা বাঙালি, বাংলাদেশ, আমাদের কিন্তু ঋতুর একটা পরিবর্তন আছে। হ্যাঁ, 2 মাস পর পর ঋতুর একটা পরিবর্তন আছে। এই আস্তে আস্তে ধাপে ধাপে পরিবর্তনের সাথে সাথে আপনার কিন্তু মুরগিকেও তাল মিলিয়ে লালন পালন করতে হবে। ঠিক আছে? এখন দেখা যাচ্ছে এখন তো বর্তমানে শীতকাল, তো আপনার পর্দার ম্যানেজমেন্টটা সেভাবে করতে হবে, তারপরে পলিথিন পর্যাপ্ত রাখতে হবে। এখন আপনি যদি এইগুলো না রাখেন অবশ্যই মুরগি আপনি লালন পালন করতে পারবেন না। ব্রুডিং এর যে ব্যাপারটা, শীতকালে আপনার পর্যাপ্ত পরিমাণ ব্রুডিংটা গরম রাখতে হবে এবং গ্যাস না হয় ভিতরে, সেই ব্যবস্থাটা আপনার জানা থাকতে হবে। ঠিক আছে? এই কাজগুলো আপনার খামারে যদি আপনি কন্টিনিউ করতে পারেন, তারপরেও যদি আপনি লসের সম্মুখীন হন, সেই ক্ষেত্রে আমাকে আপনি পার্সোনালি বলেন বা আমার ইনবক্স কমেন্ট সবসময় খোলা থাকে, আপনি কমেন্ট করেন যে ভাই আপনি যে কথাগুলো বলছেন আমি সেইভাবেই লালন পালন করছি, তারপরেও আমার লস হয়েছে, পরের ব্যবস্থা আমি নিব। আরেকটা কথা ভাই, যখন মুরগিটা লালন পালন করবেন অবশ্যই কোন কোম্পানির বাচ্চা টানতেছেন, কি খাবার খাওয়াচ্ছেন, এইটাই কিন্তু একদম আপনি ভালোভাবে লক্ষ্য রাখবেন। আপনি একটা খারাপ কোম্পানির বাচ্চা তুলছেন, ওইটা কিন্তু ফার্স্ট যতই ভালো মানের খাবার দেন মুরগিটার গ্রোথ হবে না। আর যদি গ্রোথ না হয় আপনার খামারে লাভের আশা করা যায় না। ঠিক আছে? আপনি আপনার খামারের বাচ্চাটা সুন্দর একটা বাচ্চা, সুন্দর একটা ভালো একটা কোম্পানির বাচ্চা তুলবেন। ভালো কোম্পানির বাচ্চা সবসময় ভালো হয়। ঠিক আছে? আমি এখন মানে কোনো কোম্পানির নাম বলবো না যে এই কোম্পানির বাচ্চা আনবেন, তবে আপনারা যাচাই বাছাই করে যেই কোম্পানির বাচ্চাটা সব থেকে বেশি ভালো সেই বাচ্চাটা আপনারা খামারে তুলবেন। যে খাবারের মান ভালো সেই খাবারটা খাওয়ানোর চেষ্টা করবেন সবসময়। এতে মুরগির কি হবে, টাইটার ক্ষমতা বাড়বে, ওয়েটটা তাড়াতাড়ি গেইন হবে এবং আপনার লাভ বেশি আশা করা যায়। দ্বিতীয় নাম্বার, আমরা এখন এই ব্যাচে যে মুরগিটা লালন পালন করব, অবশ্যই আমরা চাচ্ছি যে এই ব্যাচ থেকে আমরা একটা ফার্মেন্টেশন পদ্ধতিতে মুরগিটা লালন পালন করব।
বাংলাদেশের বিভিন্ন এলাকায় ফার্মেন্টেশন নিয়ে বহু ধরনের কথা হচ্ছে এবং এই সম্পর্কে আপনার অনেকের একটা ভুল ধারণা থাকে। আসলে আমিও আগে পরে করিনি, আমাকে অনেকে বিশ্বাস করেন, অনেকেই বলছেন ভাই আপনি করেন, আপনি যদি ফলাফল যেইটা পাবেন সেইটাই বলবেন। তো আমি এই জন্যই আপনাদের কারণে বা দেখব এত করে যেহেতু বলছে তারা যে ফার্মেন্টেশনে এই রকমের ইয়ে আছে, ভালো ব্যবস্থা আছে, এই জন্য করা, ঠিক আছে। আরেকটা কথা হচ্ছে, আমি এই ফার্মেন্টেশন যখন থেকে শুরু করব প্রত্যেকটা ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে আপলোড করব। চাইলে আপনারা দেখতে পারেন আমার এই ভিডিওটা, আমি জোর করব না। আরেকটা কথা, যদি দেখতেই হয় অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে হবে কি, আমি যদি ভিডিওটা আপলোড করি আপনার কাছে চলে যাবে এবং আপনি আমার এই ভিডিওটা সুন্দরভাবে দেখতে পারবেন। তো আজকে মূলত এই পর্যন্তই ছিল আপনাদের সাথে আলাপন। দেখা হবে আগামী আরো কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো এবং সুস্থতা কামনা করে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।